Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শরীর অসুস্থ থাকলেও ছোট বাচ্চা সামলিয়ে কিন্তু আমি সংসারের কাজকর্মগুলো করে নিই। আমার ছোট বাচ্চাটা কিন্তু অনেক জ্বালায়, তারপরেও এই যে অসুস্থ হলেও সংসারের একটা কোনো কাজ কিন্তু আমি ফেলে রাখি না, কারণ আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। এজন্য কোনো কাজ যদি আমি ফেলে রাখি মনে হয় যে কখন করব কখন করব, শুধু এই জিনিসটাই ভিতরে কাজ করে আমার। অনেকেই যৌথ ফ্যামিলিতে থাকে, তারা যৌথ ফ্যামিলিতে যেহেতু অনেক মানুষজন থাকে, শ্বশুর শাশুড়ি দেবর ভাসুর তাদের সাথে থাকে অনেকেই। সন্তান হলে তো তাদের দেখার মানুষ আছে, দেখে রাখতে পারে। কিন্তু আমি ছোটোবেলা থেকেই আমার মেয়েকে 1 মাস যখন বয়স তখনই কিন্তু ঢাকায় নিয়ে চলে আসি। আর একলা একলাই কিন্তু আমি আমার সন্তানকে মানুষ করেছি। এই তো আলহামদুলিল্লাহ আমার মেয়ের বয়স 4 বছর পূর্ণ হয়েছে। এই 4টা বছর কিন্তু আমি একলা একলাই, অনেকের আছে না যে নানি মানুষ করে দেয়, খালা মানুষ করে দেয় বা দাদি ফুপু মানুষ করে দেয়, আমার কিন্তু সবাই আছে। তারপরেও আমার ওইভাবে মানে কাউকেই আমি পাশে পাই নাই। আর আমার মা আমার কাছে এসে কিভাবে থাকবে, কারণ আমার মা যদি আমার বাসায় এসে থাকে তাহলে কিন্তু আমার আব্বুর খাওয়া দাওয়া হয় না, কারণ তারা দুজনেই গ্রামে থাকে। আর আমার তো বড় ভাই আছে, সে বড় ভাই ঢাকাতেই থাকে তার ফ্যামিলি নিয়ে, ভাবিকে নিয়ে। আর আমার বড় আপা আছে, তার তো তার সংসার নিয়ে ব্যস্ত। আমার যদি ছোট বোন থাকতো তাহলে নিশ্চয়ই সে আমার কাছে এসে থাকতে পারতো, কিন্তু জীবনে এটাই আফসোস করে গিয়েছি। তারপরেও আমার মেয়েটাই যে মানুষ হয়েছে, কষ্টে কষ্টে মানুষ করে ফেলেছি, এটাই আমার কাছে অনেক বড় কিছু মনে হয় যে না, নিজে একা একা মানুষ করতে পেরেছি কাউকে ছাড়াই। আমার শাশুড়ি মাকে আমি অনেকবার বলেছিলাম, আমার মেয়েটা যখন ছোট বলেছিলাম যে আপনি এসে কিছুদিন থাকেন, আর আমার বাসায় সে আসলে তো আর তাকে দিয়ে কোনো কাজ করাতাম না, শুধু জাস্ট মেয়ে তার নাতিনের কাছে সে থাকতো। কিন্তু সে আসে নাই, থাকে নাই, এটা নিয়ে আমি অনেক দিন অভিমান করেছিলাম। কারণ আমার ননাসের যখন বাচ্চা হয় তখন কিন্তু ঢাকাতে সে 3-4 মাস করে এসে এসে তার বাসায় থেকেছে, তার সন্তানকে মানুষ করে দিচ্ছে। তার পেটের মেয়ের বলে এজন্য তার পেটের মেয়ের জন্য তার এত দরদ, মানে আর আমি তো পরের মেয়ে। যাই হোক, এটা নিয়ে অনেক দিন অভিমান করেছিলাম। আমার শাশুড়ির কিন্তু একটাই ছেলে আর দুইটা মেয়ে। তো আমার husband যেহেতু একাই, সেহেতু আমার কিন্তু অনেক আবদার আমার শাশুড়ির কাছে আমার থেকে যায়। যেমন এই যে আবদার বললাম যে আমার মেয়েটা যখন হয়েছে তখন তো আমার শ্বশুর বেঁচে ছিল না, সে গ্রামে একাই থাকে, তার তো গরু ছাগল হাঁস মুরগি নাই, শুধু তার রান্না খাওয়া ছাড়া আর কোনো কাজ কিন্তু নাই। কিন্তু এই যে আমার মেয়েটাকে আমি ছোটোবেলায় এত কষ্ট করে মানুষ করেছি, যখন গোসলে ঢুকতাম বাথরুমে তখন পাশের ফ্ল্যাটের ভাবির কাছে রেখে তারপরে আমি গোসলে যেতাম। কারণ আমার মেয়েটা যখন উপর হওয়া শিখেছিল সে খাটের পাড় থেকে অনেকবার পড়ে যেত। পরে তো আর খাটেই আমরা শুইতাম না, আমরা ফ্লোরে বিছানা করে অনেক দিন শুয়েছি শুধু মেয়েটা পড়ে যাওয়ার ভয়ে। আবার যাই হোক, অনেক কষ্টই কিন্তু করেছি, কিন্তু কষ্টের সময় যখন কাউকে কাছে পাই নাই তখন কিন্তু অনেক কষ্ট আমি পেয়েছিলাম। যাই হোক, এখন আর ওসব কিছু মনে রাখি না। আসলে মনে রাখলে তো অনেক কিছুই মনে রাখা যায়, এসব কিছু আমি সহজেই সব কিছু ভুলে যাই, মানে এত কিছু মনে রাখি না। এই তো কদিন আগে কিন্তু আমার আরেক ননাসের বাচ্চা হয়েছে, ছোট বাচ্চা। বাচ্চার A to Z কিন্তু আমার দুই শাশুড়ি মিলে করছে। আমার এক ফুপি শাশুড়ি আছে, সে আমার শ্বশুর বাড়িতেই থাকে। আমার শ্বশুর তাকে নিয়ে চলে এসেছিল, মানে তার শ্বশুর বাড়ি থেকে। তো তখন থেকেই আমার শ্বশুরের মধ্যে সে থাকে, খায়। যাই হোক, মানে এই যে আমার দুই ননাসের বাচ্চা কাচ্চা যখন হয় তখন কিন্তু ওই ফুপি শাশুড়ি মানুষ করে দেয়, ফুপি শাশুড়ি থাকে। আমার শাশুড়ি তো অনেক সময় অনেক কিছু পারে না, মানে যেহেতু তার ভারী, মানে খুবই ভারী শরীর, আর ভারী শরীর নিয়ে সে কোনো মানে তেমন একটা কাজ করতে পারে না, শুধু বসা কাজটা বেশি পারে, রান্না বান্না করা এটা ছাড়া মানে তার ভারী কোনো কাজ সে কিন্তু করতে পারে না। তো তার কাজ কিন্তু আমার ফুপি শাশুড়ি করে দেয়। এই যে বললাম আমার ননাসদের বাচ্চা কাচ্চা সব কিছু কিন্তু ওই ফুপি শাশুড়ি মানুষ করেছে, আর আমার শাশুড়ি মিলে মানে দুজন মিলে মানুষ করেছে। কিন্তু আমার মেয়েটার বেলায় এই যে আমি কষ্ট করে আমার মেয়েটাকে মানুষ করলাম, যাই হোক এই আফসোসটা মাঝে মধ্যে মনে হয়, কিন্তু আমি মনে রাখি না। আসলে এত কিছু এই ছোট্ট জীবনে মনে রেখে কী লাভ। আর যত আমি মনে রাখতে যাব তত কিন্তু শাশুড়ি বেটার বউর মধ্যে মনোমালিন্যতা সৃষ্টি হবে। আমি এত দ্বন্দ্ব ফেসাদ আমার কিন্তু ভালো লাগে না। আমি সহজ সরলভাবে জীবনযাপন করতে বেশি পছন্দ করি।
এখানে এই যে কিছু শুকনা বাজার নিয়ে এসেছে সানায়ের বাবা। এখানে নুডলস, বড় নুডলসের সাথে এক প্যাকেট ছোট নুডলস নাকি গিফট পেয়েছে। আমি ভাবছি কি ব্যাপার, দু প্যাকেট কেন নিয়ে এসেছে, একটা বড় প্যাকেট আবার একটা ছোট প্যাকেট, দুইটা কি অন্যরকম নাকি, মানে দুই রকম নাকি, এটাই ভেবেছিলাম। পরে দেখলাম যে না আছে, ওটার সাথে ওটা নাকি গিফট পেয়েছে। মধ্যবিত্ত সংসারে টাকা জমাবে না বেশি বেশি খাবে, কোনটা হবে বলেন তো? অবশ্যই কিন্তু মধ্যবিত্ত সংসারের পরিবারগুলা গৃহিণীদেরকে সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে শুধু বেশি বেশি খেলে কিন্তু অপচয়টাও হবে আর তাড়াতাড়ি টাকা পয়সাও কিন্তু নষ্ট হয়ে যায়। এজন্য বেশি খাওয়ার থেকে পরিমিত খাওয়াই ভালো। অনেকে আছে, অনেকেই ভাবে যে আরে এত টাকা জমায়ে কী লাভ, জীবন তো দুদিনে, জীবনে খেয়েই শেষ করব, মানে খেয়ে পরেই চলে যাব, এরকমটা কিন্তু অনেকেই বলে, এরকমটা ধারণা সবসময় তাদের ভিতরে কাজ করে। কিন্তু দুদিনের দুনিয়া হলেও যখন আপনার অভাব এসে আপনার দরজায় কড়া নড়বে বা খুব প্রয়োজনে আপনার টাকার প্রয়োজন হবে, তখন কিন্তু আপনি কোথাও পাবেন না। এজন্য মধ্যবিত্ত সংসারে টাকা জমানোটাই বেস্ট। আপনি খাবেন কিন্তু সেটা পরিমিত, আর টাকা জমানো এটা তো আপনাকে জমাতেই হবে, কারণ ভবিষ্যতের কথা কিন্তু চিন্তা করতে হবে। আর যদি থাকে বাচ্চা কাচ্চা পোলাপান, কারণ প্রত্যেকটা সংসারেই তো ছেলে মেয়ে আছে, ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা কিন্তু চিন্তা করতে হবে। আমার বাবা মা, আমার চাচা চাচিরা সবসময় আমাকে কিন্তু একটা কথা বলে যে শ্বশুর বাড়িতে যে যা বলে বলুক, তুই কোনো কথার উত্তর দিবি না, মানে যে যা বলে বলুক এক কান্দে শুনে আর এক কান্দে বের করে দিতে বলে। কিন্তু আমি ছোটোবেলা থেকে একটু প্রতিবাদী, অন্যায় কোনো কিছু আমি সহ্য করতে পারি না। যেটা আমি অন্যায় করি নাই সেটা যদি আমার গায়ের উপর আসে আমি কিন্তু তখন প্রতিবাদ করে ফেলি। কিন্তু সব সময় আমার বাপ চাচারা, আমার মা চাচিরা সব সময় আমাকে একটা কথা বলে যে শ্বশুর বাড়িতে একটা কথা শুনলেও এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দিতে হবে। যাই হোক, তো একদিন আমি আবার ইয়ার্কি করে বলছি, তাহলে শ্বশুর বাড়িতে যখন আমি তো যাই দুদিনের জন্য, দুদিনেই শান্তির জন্য যাই। যাই হোক, আমার কিন্তু শ্বশুরবাড়ি সবার প্রতি একটা মায়া কাজ করে, কেন জানি আমার শরীরে এত মানে অতিরিক্ত মায়া সবার প্রতি, আমার শাশুড়ি ননা সবার প্রতি কিন্তু আমার একটা মায়া কাজ করে। যখনই যাই, আমার ফুপি শাশুড়ি আছে, মানে যদি কখনো মনোমালিন্য সৃষ্টি হয় তাহলে কিন্তু আমার ওই ফুপি শাশুড়ির সাথেই আমার বাঁধে, কারণ ওখানে সে অতিরিক্ত করে, অতিরিক্ত বলতে মনে হয় যে সংসারটা তার, অনেক দিন ধরে ওই সংসারে আছে রাজত্ব করে, কিন্তু এখন তো আমি গিয়েছি, মানে আমার উপরে সে খবরদারি করে, এটা আমার কাছে ভালো লাগে না। আমার শাশুড়ি যদি করতো তাহলে সেটা আমি মেনে নিতে পারতাম, কিন্তু ওই ফুপি শাশুড়ির খবরদারি বা রাজত্ব এটা আমার কাছে কেমন জানি বেমানান লাগে। আর ওই বাড়িতে কিন্তু সে সবার সাথেই ঝগড়া বাঁধায়, মানে সে তার বাপের বাড়ি মনে বাপের বাড়ি আছে বলে সে মানে তা আমার যে চাচি শাশুড়ি আছে সবার সাথে কিন্তু অনেক অশান্তি করে থাকে। যাই হোক, আমার শ্বশুর বাড়ি কিন্তু সবাই শিক্ষিত পরিবার, সবাই শিক্ষিত, তারপরেও তার কারণে কিন্তু অনেক অশান্তি মাঝে মধ্যে সৃষ্টি হয়। আর এই ভুলটা করেছিল আমার শ্বশুর। আমার শ্বশুর যদি রাগ করে তার শ্বশুর বাড়ি থেকে তাকে যদি না নিয়ে আসতো তাহলে কিন্তু তার একটা সুন্দর জীবন কিন্তু হতো, সুন্দর জীবন। আর যদি নিয়েও আসলো তখন যদি অন্য জায়গায় বিয়ে দিয়ে দিত তাহলে তো তার একটা সুন্দর সংসার থাকতো। যাই হোক, তার কিন্তু একটা মেয়ে আছে, তার মেয়েরও আবার মেয়ে আছে। সে যাই হোক, আমার শ্বশুর একটা ভুল কাজ করে গেছে বলে সবাইকে ওই বাড়িতে এখন সব কিছু সহ্য করে নিতে হয়, আর আমি গিয়েও সেটা সহ্য করছি। যাই হোক, সে মুরব্বী মানুষ, কি আর বলবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।